আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
না না না, মুক্ত পানি।
না, ওই যে
না, মুক্ত পানি না।
হুম।
সকালে ভিডিওটা শুরু করলাম। আজকে হলে মিমাপাতের আমি সকালে নাস্তা করাবো, তো তারা চলে যাবে মনে হয়, তো বলতে পারি না সঠিক। তারপর আমি আজ এ করতেছি, যেমন এখানে হলো আমি খিচুড়ি বসাইছি। এই দেখেন খিচুড়ি এখনো বড় করে নাই, পানি দিছি মাত্র। তো এখানে হলো খিচুড়ি বসাইছি। এই হলো বাদাম ভর্তা বানাবো, কালিজিরা ভর্তা বানাবো, আর হইলো শুটকি ভর্তা বানাবো। এই যে শুটকি। তো আপনি কী কী করবো আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি একা একা করতেছি, আপনার ভাইয়া বাসায় নাই, কাজে চলে গেছে তার। আর এখানে হলো জিরা টালছি এই যে খিচুড়িতে দেওয়ার জন্য। তো সকালে তো কেউ উঠে নাই, আমি আপনাদের মাঝে অতটা ই করতে পারবো না। তো যতটুকু পারবো, যতটুকু সম্ভব হবে অতটুকুই আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই আমার সাথে থাকুন। ডিম ভাজা, এখানে ভর্তা বানাবো, এখনো বানাইনি, আয়োজন করেছি। আর এখানে হলো পেঁয়াজ কাটা হলেই শেষ, ভর্তা বানাতে চলে যাব। আর এখানে হলো সেই খিচুড়ি। খিচুড়ির কালারটা বেশি আসেনি, দেখতেই পাচ্ছেন আপনারা। তা আসার কারণ না হলো আমি কিনা হলুদ খাই, সেটা ভালো ছিল না এবার জন্য। তো সমস্যা নাই, স্বাদ হলেই চলে, কালার থেকে স্বাদটা হলো বড় জিনিস।
তো এই যে এখন মাত্র সকালে নাস্তা খেতে আসলাম, আর হচ্ছে আপনাদের ভাবি এই খিচুড়ি রাঁধছে আর হচ্ছে ভর্তা বানাইছে। আর নাস্তা খেতে খুবই দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে কালকে রাত্রে দুইটা বাজে না কয়টা বাজে পিঠা বানিয়ে শেষ হয়েছে।
হ্যাঁ, 2টা বাজে শেষ হয়।
তো 2টা 2:30টার দিকে পিঠা বানিয়ে শেষ হয়েছে, তখন ঘুমাইছে সবাই। হচ্ছে মানে দেরি করে ঘুমাচ্ছে, আর সবচেয়ে বেশি দেরি করে ঘুমাতে হচ্ছে হচ্ছে আমার মামতো ভাই। হ্যাঁ, সে নাকি, হ্যাঁ সে রাত করে মানে ঘুমাসতে না কালকে, আসলে বেবি খুব জ্বালাইছে।
সে তো উঠেই না, তারপর সে উঠছে, এটা কালকে কি হয়েছে জানো না? একটা সমস্যা।
হ্যাঁ, এরকম হয় মাঝে মাঝে।
পেটে ব্যথা হয়েছে।
লাল লাল কে?
তো আমি হচ্ছে ক্যামেরা ভালো করে ধরতে পারি না।
ওটা
ভর্তা জায়গা ঠিক আছে।
ও একটা জিনিস কি মিম জানো, মানে ফুপুর বাড়ি, চাচার বাড়ি, খালার বাড়ি থাকলো না, তাদের বাসায় বেড়ায়, তাদের ছেলেদের বাসা কিন্তু বেড়ানো হয় না। আমার তারা শেষ হয়ে গেলে তখন হচ্ছে তাদের বাসায় বেড়ায় যে আজকে ফুফাতো বাড়ির বাসায় যাই, মামতো বাড়ির বাসায় যাই।
এটা ঠিক। এই যে যেমন হ্যাঁ ফুপু আছে দেখা কিন্তু অতটা গুরুত্ব জিনিসগুলা, তোমরা আলাদা আলাদা দূরে দূরে থাকলে এত বেশি গুরুত্ব থাকবে না জিনিসগুলো।
এরপরে ফুপু মারা গেলে আর আসা হবে না, আশাই হবে না তোমাদের এখানে। হুটহাট যে কোনো অকেশনে যে কোনো অনুষ্ঠানে দেখা হয়ে যাবে, মানে হুটহাট যে কোনো অকেশনে অনুষ্ঠানে দেখা হয়ে যাবে, কিন্তু এইভাবে বেড়ানো আসা হবে না।
অনুষ্ঠান দেখা হবো। যখন ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, যখন আর বিয়ে হলে তখন আসবে,
ভাই মানুষ বলতে ব্যস্ত, ঠিক আছে, এক সময় পর মানুষ এমনি অটোমেটিকলি ব্যস্ত হয়ে যায়,
সম্পর্কের মাঝে তখন ব্যস্ততা চলে আসে।
ব্যস্ততা চলে আসে। হ্যাঁ,
না
তো যাই হোক, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে পরে বাকিটা।
ওটি খাইয়া সে হসপিটাল দৌড়ানো লাগবে।
ক্যামেরায় আর একটু ওই পাশে চাপাই দাও, রিস্ক থাকবে না তাহলে।
এই এমনে
আর একটু পিছনে আব্দুল্লাহ এদিকে পিছন পিছন দা, ওর ছোটটা যাতে না দাদা।
ঠিক আছে না? আচ্ছা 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 আচ্ছা, তাহলে বিথি অন হয়েছে জগা।
হ্যাঁ হ্যাঁ বেথি ভাবি ওই পাশে জায়গা। হ্যাঁ বাবু সালাম দিও।
ওকেলা আমার জন্য এক্সট্রা 2 হালি লেবু নিয়ে আসতে, তো ভাবলাম যে লেবুটা দিয়ে আমরা শরবত বানিয়ে খাবো, কারণ প্রচুর রোদ দেখতে পারতেছেন, গাছটা না থাকলে আমরা এখানে বসতে পারতাম না, এমন একটা অবস্থা।
হুম
আইসক্রিম গলে যায়।
আইসক্রিম আপনি আর আইসক্রিম খেলে আইসক্রিম করে যায়।
হ্যাঁ, আবার আমাদের বাসায় হচ্ছে গিয়া বরফ ছিল না, আমরা বরফ আনলাম হইলো গিয়া ওই যে কই এখানে নাই, নতুন ভাবি আমাদের যে
আর এক সোনা পাখির বাসা থেকে
ও আর একটু চাপতে কথা
আমাদের ওই যে একটা
সবাই জানে।
কেমন লাগে খোয়ালায়
ভাইয়ের সোনা পাখির বাসা থেকে।
আমার ভাই একবার করে এমন হাসা হাসছে,
সব ভিডিওর মধ্যে কোন লাগে
দেখ, কোন আন থেকে ওরে লইয়া পড়ছে ক্যামেরা।
এটা এখন ভাইরাল হবে, সোনা পাখির বাসা। এই লেবুর ইট পছন্দ হয়েছে তোমার?
কি
রস ভালো?
কি
বাবুর আবার লেবু পছন্দ হয় না বিশেষ করে।
এনামুলটা ঠকাই দিছে।
আরে নাই, আমি তোমার বই নেই। এই কি হয়েছে বেটা?
ফিল্মে যা বাজার করছে
ভাইয়া।
লেবু সুন্দর আনতে পারেনি।
আজকে কিন্তু আপনার ভিউয়ার বাড়বে। হ্যাঁ,
তাহলে আসলে কিছু বলার নাই।
হ্যাঁ আজকে
লাস্ট যখন ভিডিও করবেন, লাস্ট যখন থাকবেন ওই ভিডিওর মধ্যে করে
কবে? আজকে? তাই তুমি একটা কেক নিয়ে আও। বুদা মুখে তো বার্থডে দিব না, একটা ভালো জিনিস।
ভিউয়ার আপনি।
না না,
তুমি কেক আনো।
বার্থডে আর বার্থডে কার?
বার্থডে হচ্ছে গিয়ে একটা ইয়ে
আমার ভাই পরিচিত। তো বিষয় হলো আমার ব্লগে এই তোর পোলাটা সামলাই, এটার লিগা কিন্তু লাল দেখাইছে, এটা তো কালা কাপড় ঢাক। হ্যাঁ, তো আমার চ্যানেলে আমার একটা ভিউয়ার্স ছিল, মানে প্রত্যেকটা ভিডিওতে সে কমেন্ট করতো, আর আমাদের পরিবারের যত মানে চ্যানেল ছিল প্রত্যেকটা ভিডিওতে সে কমেন্ট করতো, ভিডিও দেখতো। তো তার বার্থডে ছিল না, তার মেয়ের বার্থডে ছিল যেন, তো ওই বার্থডে আমরা আমাদের চ্যানেলেই করছি, সেলিব্রেট করছি। তো এই ছিল একটা ভিউয়ার্সের বার্থডে। আর যদি এটা হয় তাহলে সেকেন্ড হবে, বুঝলাম। তাও আরো 6-7 বছর আগে করছিলাম।
একটা জগ নিয়ে আসো, জগ জগ।
এখন হলো আমরা লেবুর শরবত খাবো, ঠান্ডা ঠান্ডা।
প্রচুর গরম।
অনেক
বরফ বুলা দেখাতে পারতাম, মেললা বলের মধ্যে যাইলে সুন্দর দেখা যেত।
আমরা হচ্ছে গিয়া ওই যে গেছিলাম আমাদের ভাবিদের বাসায়, ওনাদের বাসায় হচ্ছে আইসক্রিমের ফ্যাক্টরি আছে। তো আইসক্রিমের যেই
রমজানের শ্বশুর বাড়ি?
রঞ্জনের শ্বশুর বাড়ি, ইয়েস। হ্যাঁ, ফর্মা তো আর সবাই বুঝবে না, আইসক্রিম যেরকম হয় হ্যাঁ ওই রকম সব বরফগুলা দেখলেই বুঝবেন।
ফ্যাক্টরি ওইটাই, ওই টাইপেরই।
আসো
ওই বরফগুলা কি নদীর পানি দিয়ে
না না না, মুক্ত পানি।
না, ওই যে
মুক্ত পানি দিয়া?
হুম।
ঘুমাইলাম দেখে।
তো গতকাল রাতে হচ্ছে পিঠা বানাইছে, আর হচ্ছে আজকে হচ্ছে এই পিঠা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, থাক কিছু হবে না,
সমস্যা নেই, সব কি ভালো হবে এটা কোনো কথা?
পুরা একটু কালারিং হয়েছে আর কি। তো আমি হচ্ছে এখন হচ্ছে 1টা বেজে গেছে, আর মামতো ভাই হচ্ছে শরবত বানাইতেছে। তো চিন্তা করছে শরবত খেয়ে পিঠা খাম নাকি পিঠা খেয়ে শরবত খাম, দিশা পাইতেছে। হ্যাঁ, তুই কি করবি বোনা?
আমি আগে পিঠা খাই, পরে
হ্যাঁ, আগে পিঠা খেয়ে শরবত খাবি না শরবত খেয়ে পিঠা খাবি?
শরবত অল্প খাম, পিঠা অল্প খাম, আমার দমটাই সমস্যা, মানে সমস্যা নাই।
ও আচ্ছা, ওর অ্যালার্জি আছে আবার এটিতে।
বসো বসো।
ঠিক আছে।
কে মারে?
তো ওরা হচ্ছে সবাই রেডি হয়ে গেছে, গুছ গাছ করে ফেলাইছে সবাই। দেখি তো, ইস, আবদিয়া কই? আবদিয়া মামা যাইবা গা? তুমি আমার সাথে থাকো।
তুমি বেরো, একলা একলা মামার কাছ থেকে মামা বিস্কুট খাইছে আপনি।
হ্যাঁ হ্যাঁ।
পয়সা দিমু, এখন গেছি তো মামা বিস্কুট
তো ওরা হচ্ছে বিকেল বেজে গেছে 5:30, এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছে।
পছন্দ হয়ে গেছে না?
হ্যাঁ,
পানি দাও, পানি দাও বাবু, পানি দাও।
আমি ভাবছিলাম আমার দিছি।
বোলটা দেখতে পছন্দ হয়ে গেছে।
তো যা খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করার পরে যখন বিদায় নিয়ে যাবে তো আমার গাড়ি দিয়ে আমি দেখাবো না।